আসসালামু আলাইকুম। আসলে এই সারা রাত্রে আমরা গাড়িতেই ছিলাম, আর এখন হয়তো ভোর 6টা মতো বাজে আর কি। তো আমার ঠিক টাইমটা মনে নাই। আর আমরা এখন আছি কুমিল্লার ক্যান্টনমেন্ট এলাকার এই আশেপাশের এলাকা। আমার একদিকে লোকেশনটা জানা নাই এই মুহূর্তে। তো আমরা ফেনী একটা নামটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না। সবাই আমার যাদের সাথে আমরা আছি এখন, তাদেরই আমরা সহযোগিতায় সেখানকার ইউনিয়নের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। তাদের মাধ্যমে আমরা ওই এলাকায় আমরা একটু আমাদের সাধ্যমতো মানে যারা ছিল তাদের সাথে আমি যুক্ত আছি। তো আসলে ওইখানে যাওয়ার পরেই পুরোটা বোঝা যাবে আসলে কী অবস্থায় আছে। আর আমাদের এখানে আছে যারা আগে থেকে সংগ্রহ করছে, এর ভিতরে আপনার আমি ওই কালকে রাতে যখন আমরা প্যাকেট করছি তখন তো 1 কেজি চিড়া, হাফ কেজি আপনার চিনি, তারপরে বিস্কিট, স্যালাইন, তো তারপরে পোশাক আছে অনেকগুলাই, পুরান নতুন সব মিলিয়ে, এবং কি বিভিন্ন মেডিসিন আছে সাধারণ প্রাথমিক চিকিৎসার জন্য যারা এই সমস্যায় আছে। তো সব কিছু মিলিয়ে আমরা আসলে আরও হয়তো আমাদের এখান থেকে আমরা লোকেশন ট্র্যাক করছিলাম, প্রায় আমাদের এখান থেকে আরও 100 কিলোমিটার দূর আছে এখান থেকে। তো আমরা জানি না কখন যেতে পারবো আর কি। আমরা আমাদের একটু বিরতি দিছি, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে। তো আমরা সবাই রেইনকোট পরে আছি, প্লাস আর রেইনকোট নাই। তারা সবাই ওখানে কাগজের নিচে আমরা সবাই ছিলাম। তো এখন একটু বিরতি দিছি আমরা সবাই মিলে। আমাদের ট্রাক হয়েছে দুইটা, আমাদের এই পাশে একটা ট্রাক ছিল, আমাদের সামনে একটা ট্রাক আছে। সব কিছু মিলিয়ে একটা অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না, তবু চেষ্টা করছি সব কিছু মিলিয়ে। পরবর্তীতে যদি ওখানে আমরা যাওয়ার পরে নেটওয়ার্ক পাই, এখন কি কুমিল্লা পর্যন্ত নেটওয়ার্ক আছে, তো তারপরে যদি পাই তাহলে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো আর কি। সেই অবস্থা ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।